আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। স্বদেশ প্রত্যাবর্তন চট্টগ্রাম বিমানবন্দরে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অবতরণ এবং চট্টগ্রাম বাইরে অবস্থান আমাদের এখন আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি QUCK BD channel এ দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে আছেন আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন বর্তমানে বাংলাদেশের রাস্তায় আছি এবং কি আমরা গাড়িতে আছি হাইওয়েতে। চট্টগ্রাম থেকে আমাদের গন্তব্য ফেনীর উদ্দেশ্যে, চট্টগ্রাম টু ফেনী। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমরা রাস্তায় আমাদের ফ্যামিলি এবং আমাদের সাথে আছে মিনহাজ। আপনারা দেখতে পাচ্ছেন আসলে সুন্দর লাগতেছে আমাদের কাছে বাংলাদেশের আসলে দৃশ্য, রাস্তাঘাটে আসলে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের ফ্যামিলি রাস্তার চতুর্দিকে আসলে নো ট্রাফিক, আজকে কোনো ট্রাফিক জ্যাম নেই আমাদের। এই জন্য আমাদের চট্টগ্রামে আমাদের ফ্লাইট করা। ঢাকা অনেক জ্যাম পড়ে, ফেনী আমাদের বাড়ি অবশ্য আপনারা জানেন অনেকেই। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটা গাড়ি সামনে আর একটা গাড়ি আমাদের পিছনে, আমাদের ফুল ফ্যামিলি, আমার আমার ভগ্নিপতি, ভাগিনা, বোন এবং কি শ্বশুর শাশুড়ি অনেকেই আমাদের সাথে আসছে এয়ারপোর্টে। তাদের দেখতে পাচ্ছেন তো সুপ্রিয় দর্শক, আমাদের সাগর পার একটা রোড রাস্তা, চট্টগ্রাম থেকে ফেনী আসার পথে অনেকেই আপনাদের পরিচিত। আসলে সত্যিকার অর্থে কি আমাদের বাংলাদেশে যে কোনো প্রান্তে আমাদের ঘোরাঘুরি করতে খুবই মজা, ভালো লাগে। আপনাদের কোথাও যেতে ভালো লাগে, কিছু খেতে ভালো লাগে, কিছু দেখতে ভালো লাগে। আসলে আসলে আমাদের দেশটা আসলে সুন্দর সুন্দর মনোরম পরিবেশ। আসলে আসলে আমাদের বাংলাদেশের সুন্দর দেখার মতো সেই আপনার দৃষ্টিটুকু অনেকেরই নেই আসলে সত্যিকার অর্থে। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছেন আমাদের ফেনী টু চট্টগ্রাম টু ফেনী পথে আমার বাড়ি, রোডসেন হাইওয়ের পাশে আমার বাড়ি। অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন একটু তিনশো ফিট রাস্তা আমাদের রঙে রং সাইডে অবতরণ আমাদের, অবশ্য ঠিক না এটা। তারপর ড্রাইভার দেখছি ও চালাচ্ছে আসলে রং রোডে। আমাদের বাড়ির পাশে একটা রোডসেন হাইওয়ের পাশে আমাদের বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এই খুবই রোডসেন হাইওয়ের পাশেই আমাদের পশ্চিম ফাজিলপুরে মীরবাড়ি। বাড়ির সামনের দরজা একটা পোল্ট্রি ফার্ম দেখতে পাচ্ছেন আপনারা। আমরা আমাদের বাড়ির রাস্তা দিয়ে এখন আমরা নিচে নামবো। অবশ্যই দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির দরজা এন্ট্রান্স, আমরা ঢুকে পড়েছি আমাদের গাড়ি। পোল্ট্রি ফার্মের পাশে আমাদের বাড়ি। আপনাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমাদের বাড়ির দরজা এন্ট্রান্স, আমরা গাড়িতে আছি। আপনারা দেখতেছেন আমাদের গাড়ি ঢুকতেছে বাড়ির দিকে।
আমরা আমাদের পিছনে আরেকটা গাড়ি, ওই গাড়িটাও আসে পড়ছে অবশ্যই আমাদের পিছে পিছে। আমাদের আমাদের বাড়িতে এখন আমরা অবস্থান করব। আপনারা দেখতে পাচ্ছেন বাড়িতে ঢুকতে আমাদের বাড়িতে একটা পুকুর, পুকুরের সামনে আমাদের বাড়ির সামনে আমাদের পুকুরটা। আমাদের বাড়িতে অবশ্য আমরা এসে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছেন আমার একটা ঘর, পুরাতন বাড়ি, এবং পাশে আমাদের ছোট ভাইয়ের ঘর, বিল্ডিং, নতুন বিল্ডিং, এমনকি আমার দুটো ভাতিজাও আসছে এসে অবশ্যই। আমাদের দুটো গাড়ি আমাদের বাড়িতে এসে পৌঁছে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। বাড়ির সামনে যে পুষ্করণী, পুষ্করণীর পাড়ে আমাদের ঘাট, পুকুর ঘাট। পুকুর ঘাটে বসে অনেক সময় সন্ধ্যার সময় সময় মজার মজার কথাবার্তা হয়। আমার একটা পুরাতন টিভিএস গাড়ি, পাঁচ সাত বছর আগের পুরাতন গাড়ি এখনো আছে। দেখতে পাচ্ছেন আপনারা পুকুর ঘাটটা আমাদের পুকুর ঘাটটা তো দেখানো যাচ্ছে আপনাদেরকে, দেখতে পাচ্ছেন। চারপাশে বাউন্ডারি ওয়াল করা বাড়ি আমাদের। আসলে বাড়িতে অনেক স্মৃতি আছে আমাদের। এখন তো আমরা তো প্রবাসী হয়ে গেছি, অনেকে প্রবাসী থাকি আমরা। বাড়িতে আসা হয় যে আমাদের বাড়ির মাঝখানে যে ছোট ভাইয়ের বিল্ডিং ঘরটা, আর ওপাশে বড় ভাই বিল্ডিং নতুন করতেছে। আসলে সত্যি কথা কি একটা জিনিস কি, আমি যেটা সবসময় করে গত সফর বাংলাদেশ সফর আমি যেটা করেছি সেটা হচ্ছে যে আমি বাড়িতে ঢুকার আগে আমি আমার মরহুম আব্বা আম্মার কবরটা জিয়ারত করতে যাই আগে প্রথমে। এবারও প্রতিবারে নিয়ে আমরা চলে যাচ্ছি অবশ্যই আমাদের মরহুম আব্বা আম্মার কবর জিয়ারত করতে। সাথে আছে আমাদের মিনহাজ, আমার দুই ভাতিজা এবং আমার শ্বশুর এবং কি আমার ভগ্নিপতি সহ আমরা আমাদের বাড়ির পাশে যে মসজিদ এবং মাদ্রাসা পশ্চিম ফাজিলপুর সনুয়া মসজিদ আর মাদ্রাসার দিকে আমরা যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির সামনে পাশে, এটা বাড়ির উত্তর পাশে যত সম্ভব দেখেন কি সুন্দর আসলে সবুজে শ্যামলে ঘেরা আমাদের এই বাংলাদেশ। এই বাড়ির পাশে উত্তর পাশে যে মাঠটা, এই মাঠটাতে আমাদের অনেক স্মৃতি আছে। অনেক বিকেলবেলা খেলাধুলা করা হতো, সে আর খেলার সাথে এখন আর কেউ নেই, সবাই দেশের বাইরে যা যার কর্মব্যস্ততা চলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন মৌসুম, মৌসুমে ধান কাটার পরে যে ধানের যে গোড়ালি এখনো জমিনে আছে দেখা যাচ্ছে, কিছু কিছু ধান এখনো জমিনে আছে, এখনো কাটা হয়নি, আপনারা দেখতে পাচ্ছেন। এই মিনাজ আমাদের সাথে আছে। আমার মোবাইল অবশ্য চার্জ শেষ, আমার চার্জ দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি অবশ্যই তখন বিকাল তিনটে আজকে। আমরা একটু একটু করে হাঁটে হেঁটে আমাদের এই মাদ্রাসার দিকে এগোচ্ছি আমরা মাঠ পেরিয়ে।
বেশি দূরে না, আমাদের ওয়াকিং ডিস্টেন্স অবশ্যই। আমরা ধীরে ধীরে যাচ্ছি আমাদের মাদ্রাসার দিকে আব্বা আমার কবর জিয়ারত করার জন্য। খুবই মাদ্রাসা মসজিদের পাশে আমাদের আব্বা আমার কবর, কবর জিয়ারত করার জন্য আসলে আসা এত দূর। আসলে সবুজের শ্যামল আমাদের বাংলাদেশ। আসলে বাংলাদেশের মানুষ যতই খারাপ হোক, আসলে বাংলাদেশের অনেক স্মৃতি, আমাদের এই স্মৃতির তাড়না মানুষ আসলে এই স্মৃতির তাড়নায় বাংলাদেশে বারবার ফিরে আসা হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অবশ্যই আমাদের মাদ্রাসার দিকে আমরা এগিয়ে যাচ্ছি। জি সুপ্রিয় দর্শক, আসলে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই ঘোরাঘুরি করে আজকে বিকালটা পড়ন্ত বিকেল আমরা ঘুরে ঘুরে করে দেখা, এমনকি আমাদের মাদ্রাসা মসজিদ, এটারও অনেক স্মৃতি আছে। আমাদের ছোটবেলা আমরা মক্তবে পড়তাম, আমরা যেটাকে তখন আমাদের আমরা তো স্কুলে পড়ালেখা করেছি, তবে মক্তবে সকালবেলা ভোরবেলায় এই মক্তবে পড়তে আসতাম আমরা। এক ঘন্টা দুই ঘন্টা পড়তাম, পড়া আটটার পরে ছুটি হলে তারপর আমরা স্কুলে প্রিপারেশন নিতাম। আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিম ফাজিলপুর সনুয়া মসজিদ এবং মাদ্রাসা দুটো একসাথে আপনারা দেখতে পাচ্ছেন। আমি এবং আমার শ্বশুর এবং কি আমাদের মসজিদের একজন মতোয়া হুজুর, উনিশশো আমরা কবর জিয়ারত, আমার আব্বা আমার কবর মসজিদের পাশেই, কবর জিয়ারতের জন্য আমরা প্রিপারেশন নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আসলেই মা বাপের যেটা যে সম্পদ আমরা সন্তানরা ভোগ করি, আসলেই মা বাপ যে রেখে গেছে সম্পদ, এই সম্পদ যখন আমরা ভোগ করি তখন মা বাবার জন্য তো কিছু করতে হবে। আমাদের সন্তান হিসেবে আমাদের দায়িত্ব, মা বাবার প্রতি কর্তব্য হচ্ছে যে মা বাপ যখন প্রয়াত হবেন তখন মা বাবার জন্য সন্তানের দোয়াটা সবচেয়ে বড় জিনিস, মা বাবার কাছে পৌঁছবে, সন্তানের দোয়া সবচেয়ে বেশি কবুল হয়। আমি মসজিদ আমার বাড়িতে আমার গাড়ি রেখে আমি সাথে সাথে আমি বাসায়ও যাইনি, ঢুকিনি, কিন্তু আমার আব্বা আমার কবর জিয়ারত করতে চলে আসছি। সকল প্রবাসীকে আমরা এটা সাজেস্ট করব, আপনি যখন আপনার দেশে মাতৃভূমিতে যাবেন, যাওয়ার পরে আপনার আব্বা আম্মা দাদা দাদি যারা আছেন আত্মীয় স্বজন, তাদের কবরের পাশে একবার যাই তাদের কবরটা জিয়ারত করবেন। এটা হচ্ছে যে সবচেয়ে বড় চাওয়া পাওয়া। আমাদের হুজুর অবশ্যই সাউন্ড আসতেছে না মনে হয় যত সম্ভব, হুজুর আমাদেরকে পাশে আছেন, আমার শ্বশুর এবং আমার ভগ্নিপতি। আপনারা দেখতে পাচ্ছেন মিরবাড়ি কবর, পারিবারিক কবরস্থান। এখানে আমার দাদা দাদি জ্যাঠা জেঠি এবং আমার আব্বা আম্মা, এই ছয়জন আমাদের প্রবীণ যারা আছেন তারা এখানে সবাই তো আছেন মীরবাড়ি পারিবারিক কবরস্থানে। এই মুহূর্তে আমাদের পশ্চিম আমরা আছি, অবস্থান করছি পশ্চিম ফাজিলপুর মীরবাড়ি পারিবারিক কবরস্থানে আমরা কবর জিয়ারত করছি। সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের কুইক বিডি চ্যানেলের পাশে থাকবেন। আমরা নিত্য নতুন আরও ভালো কিছু শিক্ষণীয় এবং কি আপনাদের ভালো যে কোনো কাজে আসে সেই চেষ্টা করে আমরা ভিডিও তৈরি করার জন্য চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকবেন এবং কি আমাদেরকে সহযোগিতা করবেন। যদি আপনাদের কোনো কিছু চাওয়া পাওয়া থাকে তাও বলবেন, আমাদেরকে কমেন্ট করবেন। আমরা চেষ্টা করব ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। এই আপনারা দেখতে পাচ্ছেন এখন আমাদের কবর জিয়ারত চলতেছে, দোয়া পড়া হচ্ছে। মা বাবার জন্য আসলেই সন্তানদের, প্রত্যেকটা সন্তানেরই কর্তব্য এবং দায়িত্ব। আমি সবসময় আমার প্রবাসী ভাইদেরকে, আমার যা আমার বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন সবাইকে আমি বলি, যাদের মা বাপ যখন মৃত্যুর সংবাদ শুনি তখন বলি যে মা বাবার জন্য সবচেয়ে বড় আপনার এখন দায়িত্ব হচ্ছে যে একটাই, যেটা আপনি প্রত্যেক ওয়াক্তে যে নামাজ পড়েন, নামাজের শেষে যে আপনি মোনাজাত করেন, মোনাজাতের শেষে যে একটা লাইন শুধু এটা মা বাবার জন্য রাখবেন, সেটা হচ্ছে যে আল্লাহ আমার আব্বা আম্মাকে তুমি জান্নাত দান করো, তাদেরকে গুনাহ মাফ করে দাও। এ দোয়াটুকু শুধু রাখবেন প্রত্যেক ওয়াক্তে নামাজের শেষে, মসজিদে মোনাজাতের শেষে একটা লাইন শুধু মা বাবার জন্য রেখে দিবেন। এটা আপনাদের কাছে চাওয়া। তো এই সুপ্রিয় দর্শক, আমরা প্রতিদিনের চেষ্টা করব আপনাদেরকে আমাদের সাথে রাখার জন্য। আমরা আপনাদের সাথে থাকবেন। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। কুইক বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আগামীতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও, নতুন কোনো লোকেশনে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দূর থেকে আঁকা।